কলকাতার ল কলেজের নৃশংস ধর্ষণের ঘটনার প্রতিবাদে পথে নামল bjp. kanthi সাংগঠনিক জেলার পক্ষ থেকে kanthi শ্রী শ্রী ভবতারিণী মায়ের মন্দিরের সামনে থেকে kanthi সাংসদ কার্যালয় পর্যন্ত বিক্ষোভ ও ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেন kanthi Lok Sabha সাংসদ সৌমেন্দু অধিকারী, দক্ষিণ kanthi বিধানসভার বিধায়ক অরূপ কুমার দাস, বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, kanthi সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী মহাশয়, প্রাক্তন বিধায়ক বনশ্রী মাইতি, জেলা নেতৃত্ব মুনমুন দাস, ধীরেন্দ্রনাথ পাত্র, তাপস দলাই ও kanthi নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পাণ্ডা সহ জেলা ও kanthi নগর মণ্ডলের সম্মানীয় নেতৃত্ব ও কার্যকর্তাবৃন্দ।
বিরুদ্ধে, বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, বিরুদ্ধে, এই চাকরি চোরের বিরুদ্ধে বন্দে মাতরম। এই মেডিকেল কলেজের ছাত্রীকে ধর্ষণ করলে কেন তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। ধর্ষকদের বিরুদ্ধে, কলেজের ধর্ষকদের বিরুদ্ধে বন্দে মাতরম। ধর্ষণ করলে কেন চোর তৃণমূল জবাব চাই, জবাব দাও। কলকাতা মহানগরী সরকারি ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করলে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করলে কেন চোর তৃণমূল জবাব চাই, জবাব দাও। হবে।
দেখুন, গতকাল না, গত পরশু পঁচিশ তারিখে ঘটনা। পশ্চিমবঙ্গে নারী, নারীদের নিরাপত্তা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আপনারা এর আগে জানেন আরজিকর কাণ্ডে একটা নির্মমভাবে আমাদের বোন অভয়াকে আমরা হারিয়েছি, এবং সেক্ষেত্রে অনেক বিতর্ক আসতে পারে, অনেক বিতর্ক দানা বেঁধেছে, আলোচনা, অনেকে রাস্তায় নেমেছিলেন। ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব আজকে দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে আজকের এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন, এবং আমরা মনে করি যে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে কোনোভাবেই রোধ করা যাবে না। নারী নিরাপত্তা, নারীদের সুরক্ষা, এবং সেই সুরক্ষার ক্ষেত্রে এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, যিনি গতকাল শ্রী শ্রী জগন্নাথ দেব তার দড়ি স্পর্শ করেছেন পায়ে হাওয়াই চপ্পল করে, এবং একজন পুলিশের আধিকারিক সে দড়ির উপরে পা দিয়ে দাঁড়িয়ে জগন্নাথ দেবের প্রতি যে অশ্রদ্ধা জানিয়েছেন, সনাতনী হিন্দু সমাজ এটা কখনো মানবে না। আর দীঘাতে যেটা হয়েছে এটা জগন্নাথ ধাম নয়, ভারতবর্ষের চারটি ধাম, তার মধ্যে অন্যতম জগন্নাথ ধাম পুরী। এবং পুরীর রাজা নিজে তার বিবৃতি দিয়ে জানিয়েছেন যে এটা সম্পূর্ণভাবে মানে একটা উনি গায়ের জোরে, তার গায়ের জোর দেখানোর জন্য এটা করছে। যাই হোক, আমি সে কথায় প্রসঙ্গে আর যাচ্ছি না। আজকের দিনে এটুকু বলবো, তার পরিবারের পাশে আছি, নির্যাতিতার, আমাদের দল আছে, আমাদের বিরোধী দলের নেতা আছে, সকলেই আমরা আছি। আমরা মনে করি এই নির্মমতা অবিলম্বে তাকে পদত্যাগ করা উচিত। তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। কলকাতায় পুলিশ নেই, সব পুলিশ দীঘায়। এখানে কোথাও বলা হচ্ছে দাঁড়ান একটু পরে রথ বার করবেন, মুখ্যমন্ত্রী এখন বেরিয়ে যাচ্ছেন। আজকে তার চলে যাওয়ার কথা ছিল, গতকালই তিনি পালিয়ে গেছেন। তা পূর্ব মেদিনীপুরের মানুষ আমরা, স্বাধীনতা সংগ্রামের মানুষ, এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমাদের দল ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছে, যেটা স্বাভাবিক কারণে দলের যিনি সভাপতি আছেন তিনি জানাবেন। আমরা মনে করি এই ঘৃণ্য অপরাধ, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি, যাদের সাথে যাদের ছবি দেখা গেছে, মদন মিত্রের মতো একজন লোক, আমি নাম করে বলছি, বিধায়ক, তিনি আজকে বলছেন যে কি বলেছেন সেটা প্রেস মিডিয়া দেখাচ্ছে। আর এর বেশি কিছু বলার নেই। এই ঘৃণ্যতম অপরাধের অপরাধীদের অবিলম্বে চিহ্নিত করে, চিহ্নিত হয়ে গেছে, পুলিশ কতটা কি করবে জানি না, মহামান্য আদালত তার দ্বারস্থ হতে হবে, দ্বারস্থ নিশ্চয়ই আমাদের কেউ না কেউ হবে এবং সেই দ্বারস্থ হওয়ার পরে নিশ্চিত সুবিচার আমরা পাব। উচ্চতর আদালত তার আদেশকেও এরা মানে না। এ রাজ্যে ল লেস লেস, আইন বলে কোনো বস্তু নেই, আইনের রক্ষকেরাই ভক্ষকের পরিণত হয়েছে।
আরজিকর কাণ্ডের অভয়ার বাবা মা গতকাল তারা একটা মন্তব্য করেছেন যে এই ধরনের কাজ যারা করে তাদের প্রশাসনিক কর্তাদের হাত তাদের মাথায় না থাকলে এরকম কেউ সাহস পায় না।
তা নাহলে হুমায়ুন কবির চলে যায়, তামান্নার মৃত্যু। হুমায়ুন কবির তো তৃণমূল কংগ্রেসের বিধায়ক, প্রাক্তন আইপিএস, তিনি খাম নিয়ে গিয়ে দেখাচ্ছেন, টাকা দিচ্ছেন মুখ বন্ধ করার জন্য। আনিস খান, যে ছেলেটাকে মেরে দেওয়া হয়েছে, তো অন্য সম্প্রদায়ের মানুষ। আমি মনে করি বাংলায় কেউ আমরা সনাতনীরা তো নয়, যারা সনাতন মানে ভারতীয়ত্বে বিশ্বাস করে সে যে সম্প্রদায়ের হোক, তারা কেউ সুরক্ষিত নয়।
তা ছাত্র সংসদ নির্বাচন না হলে কলেজের ছাত্র সংসদ ইউনিয়নগুলো খোলা, তার কি কোনো?
এই তো kanthi কলেজ তার উদাহরণ, দেশপ্রাণ কলেজ তার উদাহরণ, সব ইউনিয়ন অফিস খোলা আছে। কেন আছে? কি জন্য আছে? কেন এরা দীর্ঘদিন ধরে কলেজ ছেড়ে দিয়েছে, তা কলেজে গিয়ে এখন রাজনীতি করছে। এই জিনিস সিপিএম আমলেও আমরা দেখিনি, দুর্ভাগ্য আমাদের কাছে।